বলছিলাম এই জীবন জীবন নয়, জীবন তো আমাদের সামনে আসতেছে, মৃত্যুর পরে শুরু হবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, সেই দিন যেই দিন প্রত্যেকটা মানুষ এবং ফেরেশতাদেরকে পর্যন্ত লাইন ধরে দাঁড় করে দেওয়া হবে, কাতারবদ্ধ করে। এক একজনকে কাউকে কথা বলা দেওয়ার অনুমতি দেওয়া হবে না, যাকে অনুমতি দিবে তিনি কথা বলবেন আর বলতে থাকবেন। ওই কিয়ামতের দিন নেককার বান্দা যারা আছে এদের ভিতর থেকে কিছু মানুষকে আল্লাহ তাআলা সুপারিশ করার মতো ক্ষমতা দান করবেন। আমার ভাইরা, ওই জায়গাতে কাফের যারা আছে আজকে দুনিয়ার জমিনে, যারা যাদের জীবনে ব্যক্তি জীবনে কোরআন নাই, সুন্নত নাই, সামাজিক জীবনে কোরআন সুন্নত নাই, পারিবারিক জীবনে কোরআনের সাথে সুন্নতের সাথে কোনো সম্পর্ক নাই, রাষ্ট্রীয় জীবনে এবং সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে কোরআনের আইন যাদের জীবনে নাই, এদেরকে বলা হবে এরা যখন তাদের আমল নামাগুলো সামনে দেখতে পারবে আর বলতে থাকবে, আহা লাকুনতু তুরাবা, যদি আজকে আমরা পশু পাখি না হয়ে যদি মাটিও হতাম তাহলে এই হয়তোবা অপরাধ থেকে আজকে মুক্তির কোনো রাস্তা আমরা পেয়ে যাইতাম। মানুষ না হয়ে যদি মাটি হতাম আজকে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, যদি মাটি হতাম তাহলে এইভাবে আমাদেরকে দাঁড় করাতে হতো না। কি করেছে জীবনে? পাকিস্তানের একজন ডক্টর উনি একটা বই লিখেছেন, সুন্নতে রাসূল এবং আধুনিক বিজ্ঞান। বইয়ের ভিতরে একটা ঘটনা টান দিয়েছেন, পাকিস্তানের বাস্তব ঘটনা। আল্লাহর এক বান্দার নামাজ পড়তেছিলেন, কৃষক মানুষ, মসজিদে যাওয়ার সুযোগ হয় নাই, আজান দিয়েছে, মুমিন হিসেবে নামাজে দাঁড়িয়েছেন। নামাজে যখন সেজদায় গেছেন, মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে, আমাকে এখান থেকে বের করো, বা বাংলা হলো আমাকে এখান থেকে বের করো, আমি জীবিত আছি। কৃষক মানুষ চিন্তা ভাবনা করছে, সকাল থেকে এ পর্যন্ত অনেক সময় পার হয়ে গেছে, না খেয়ে আছি বোধহয়, আমার কানে হয়তো অতিরিক্ত শুনছে, কিন্তু মনের ভিতর বারবার শব্দটা পীড়া দিচ্ছে। উনি যতই কবরের স্থানের দিকে সামনে যায় আওয়াজটা শুনতে পায়। এক পর্যায়ে একটা কবর থেকে আওয়াজ আসতেছে, আমি মাই জিন্দা হো মুঝে নিকলো ইহা সে, আমি জীবিত আছি, আমাকে এখান থেকে বের করো। এলাকার মানুষকে ডাকা হলো, সকলেই মিলে সিদ্ধান্ত নিল কবর খোঁড়া হবে।
আল্লাহ রব্বুল আলামিনের অলৌকিক ঘটনা। ওই সময়ে এলাকার মানুষ যারা ছিল উনি বলতেছেন, এলাকার মানুষগুলো বলতেছিল আমরা তো বলতে পারি না, তবে এইখান থেকে মাসআলা নেওয়ার জন্য আলেম লাগবে। কোনো আলেম যদি বলে যে হ্যাঁ কবর খোঁড়ার অনুমতি দেয় তাহলে আমরা কবর করতে পারবো। কবর যখন খোলা হলো, কবর খনন করার পরে দেখা গেল একটা মহিলার লাশ। ওই মহিলাটা যখন জীবন্ত মানুষ বের হয়ে কারোর সাথে কোনো কথা নেই, দৌড় দিয়ে নিজের ঘরে চলে গেছে। এলাকার সমস্ত মানুষজন একত্রিত হয়ে গেছে, সকলেই আশ্চর্য কি ব্যাপার, আমরা তাকে বিপদ থেকে উদ্ধার করলাম, তার সাথে আমরা দু চারটে কথা বলবো, কিন্তু কথা বলার সুযোগ নাই, উনি ঘরে চলে চলে গেলেন। কারণ কি? এক পর্যায়ে এরা গিয়ে দরজার পাশে পর্দা মেনটেন করে বলতেছেন, মা অথবা বোন, আমরা তোমাকে বিপদ থেকে বের করলাম, তুমি কেন আমাদেরকে কথা না বলে চলে গেলা? বলতেছে, আমার যে চেহারার অবস্থা, এই চেহারা যদি তোমরা দেখো তোমরা কেউ সহ্য করতে পারবে না, পাগল হয়ে যাইবা। কেন? কয়, দুনিয়ার জমিনে আমি যখন চলেছি পর্দার পুশিদার খবর ছিল না আমার, আমার চুলগুলোকে ওই সমস্ত সাপগুলো টেনে টেনে স্থানে উঠানো হয়েছে, চেহারাগুলোকে আমাকে বিকৃত করে দেওয়া হয়েছে, সবে ছোবল মেরে মেরে খেয়েছে। এই চেহারা তোমরা দেখে বিভৎস চেহারা দেখতে পাইবা না, তোমরা সহ্য করতে পারবা না।